Hello friends, mother cook চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি thorer chop. পুজোতে সন্ধ্যাবেলা চায়ের সাথে এইরকম মচমচে thorer chop বানিয়ে ফেলুন, এটি খেতে অসাধারণ। দেখুন কতটা মচমচে ক্রিস্পি হয়েছে, দেখুন কতটা মচমচে ক্রিস্পি হয়েছে। তো চলুন দেখতে থাকুন এই থোড়ের চপ রেসিপিটি আমি কিভাবে বানাই। এখানে দু পিস এরকম থোড় নিয়ে নিয়েছি। থোড়টাকে আমি প্রথমে কেটে নেব। তো থোড়টা কিভাবে কাটতে হয় দেখুন, এখানে আমি একটা থোড় নিয়ে এইভাবে উপরে হালকা এই খোসাটা ছাড়িয়ে নেব। এইভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নিলাম। এবার আমি এটাকে পিস পিস করে কেটে নেব। এখান থেকে পাতলা পাতলা গোল গোল চাকা চাকা করে কেটে নেব। নিলাম। এবার দেখুন এখানে যে এই আঁশগুলো আছে, এই আঁশগুলো এইভাবে আঙুল দিয়ে আমি পেঁচিয়ে আঁশগুলো ছাড়িয়ে নেব। এইভাবে আঁশগুলো আমি কেটে ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি এইগুলোকে একটু কুচি কুচি করে কেটে নেব। দেখুন আমি একদম ঝিরি ঝিরি করে এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তো সব থোড়গুলো কেটে নেব, থোড় আর আলু সেদ্ধ করে নেব। এবার সবার প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তো গ্যাসে একটা ফ্রাই প্যান চাপিয়ে এখানে নিয়ে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চার পাঁচটা লবঙ্গ, তিনটে এলাচ, দু টুকরো দারচিনি আর এক চামচ গোটা জিরে। এইগুলোকে আমি একটু খালি খোলায় ভেজে নেব, হালকা করে রোস্ট করে নেব। ভাজা মশলাটা ভালো করে ভেজে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে মশলাটাকে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। ভাজা মশলাটা ঠান্ডা করে গুঁড়ো করে নিলাম। এখানে থোড় আর আলুটা সেদ্ধ করে রেখেছি। থোড়টার থেকে জল বেরোবে, সেজন্য আমি থোড়টার থেকে একটু জলটা চেপে, দেখুন কত জল বেরোচ্ছে, জলটা চেপে চেপে আমি থোড়টা এই বড় বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। থোড়টা কিন্তু খুব কচি নরম থোড় নিতে হবে, তাহলে চপটা খুব ভালো হবে। তো এবার আমি আর একটু ভালো করে থোড়টাকে স্ম্যাশ করে নিচ্ছি। এবার এখানে আমি একটা বড় আলু সেদ্ধ করে নিয়েছি, এই আলুটা আমি গ্রেট করে নেব। গ্রেট করে নিলে আলুটা ভালোভাবে মিশে যাবে।
আলুটাকেও গ্রেট করে নিলাম। এবার আমি এখানে পরিমাণ মতো এরকম চামচে দুই চামচ বেসন দিয়ে দিলাম। এবার এখানে আমি স্বাদ অনুসারে লবণ দিয়ে দিলাম, ওয়ান ফোর চামচ বিট লবণ দিয়ে দিলাম। বিট লবণ দিলে টেস্টটা খুব ভালো আসে। এবার এখানে আমি দিয়ে দেবো হাফ চামচ মতো গুঁড়ো চিনি। দানা চিনি দিলে গলতে টাইম লাগবে, সেজন্য আমি এখানে গুঁড়ো চিনি দিলাম। আর এখানে নিয়েছি তিন চারটে কাঁচা লঙ্কা কুচোনো, কাঁচা লঙ্কা কুচোনোটা দিয়ে দিলাম। আর নিয়েছি কিছুটা ভাজা বাদাম, বাদামটাকে আমি একটু ক্রাশ করে নিয়েছি, এই ক্রাশ করা বাদামটা দিয়ে দিলাম। নিয়েছি এক চামচ মতো কিশমিশ কুচোনো, কিশমিশ কুচোনোটাও দিয়ে দিলাম। আর নিয়েছি ধনে পাতা কুচোনো, ধনে পাতা কুচোনোটাও দিয়ে দিলাম। আর এখানে নিয়ে নিয়েছি হাফ ইঞ্চি আদার টুকরো, এই আদাটা আমি একটু গ্রেট করে দেব। এবার দিয়ে দেবো এখানে যে ভাজা মশলাটা করে রেখেছি, এই ভাজা মশলাটা আমি এখানে পরিমাণ মতন দিয়ে দেবো। এই ভাজা মশলাটা দিলে এর স্বাদ দ্বিগুণ বেড়ে যায় আর গন্ধটাও খুব সুন্দর আসে। দেড় চামচ মতো ভাজা মশলা দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এখানে ওয়ান ফোর চামচ মতন ঘি। দিয়ে সবগুলোকে আমি একসাথে মিশিয়ে নেব। আমি চামচ দিয়ে মিশিয়ে নিলাম। এবার হাত দিয়ে ভালো করে মেখে নেব। খুব সুন্দর করে মেখে নিলাম, চপের আকারে গড়া যাচ্ছে এই মতন আমি মেখে নিলাম। তবে লবণটা অবশ্যই চেক করে নেবেন। এখানে আমি তিন চামচ তো কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। আর এখানে দিয়ে দেবো ওয়ান ফোর চামচ মতো লবণ। অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। এইরকম একটা পাতলা ব্যাটার তৈরি করে নিলাম। খুব বেশি পাতলাও না, খুব বেশি ভারীও না। থোড়ের চপের মশলা রেডি। কর্নফ্লাওয়ারের ব্যাটারটাও তৈরি করে নিলাম। আর এখানে নিয়ে নিয়েছি কিছুটা বিস্কুটের গুঁড়ো, ব্রেড ক্রাম। এবার আমি চপগুলো বানিয়ে নেব। এবার এখান থেকে আমি কিছুটা করে নিয়ে নেব। তো আমি এখানে এরকম গোল গোল করে বানিয়ে নিচ্ছি। দিয়ে এই কর্নফ্লাওয়ারের ব্যাটারের মধ্যে ডুবিয়ে নেব। নিয়ে আমি চপটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। এবার আমি একটা চামচ দিয়ে উপরে ব্রেড ক্রামটা ছড়িয়ে দেব। দেখুন, এইভাবে একটা thorer chop বানিয়ে নিলাম। কত সুন্দর হয়েছে দেখতে। তো আপনারা শেপটা আপনাদের পছন্দ মতন দিয়ে দেবেন, লম্বা গোল। আমি এখানে গোল চপ বানিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা চপ বানিয়ে নেব। এখান থেকে আবার কিছুটা নিয়ে নেব, দু হাত দিয়ে একটু চ্যাপটা করে নেব।
একইভাবে কর্নফ্লাওয়ারের ব্যাটারে ডুবিয়ে নেব। আস্তে করে এখান থেকে উঠিয়ে নেব। ব্রেড ক্রাম্বের মধ্যে দিয়ে দেব। দিয়ে এই চামচে করে আবার উপর থেকে ব্রেড ক্রামটা ছড়িয়ে দেব। গোল করে ভালো করে চপগুলো বানিয়ে নিচ্ছি। দেখুন আবার একটা খুব সুন্দর চপ বানিয়ে নিলাম। কত সুন্দর চপগুলো বানিয়ে নিচ্ছি। প্রত্যেকটা চপ আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এবার আমি এই চপগুলোকে ভেজে নেব। চপগুলো ভাজার জন্য গ্যাসে আমি আগের থেকেই একটা কড়াই চাপিয়ে তেলটা গরম করতে দিয়ে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এখানে তৈরি করে রাখা চপগুলো আস্তে আস্তে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে চপগুলোকে ভেজে নেব। আমি একটা সাইড ভেজে নিলাম, এবার আরেকটা সাইড উল্টে দিচ্ছি। কত সুন্দর হালকা ব্রাউন করে চপগুলো ভাজা হচ্ছে, অথচ চপগুলো একটুও কিন্তু ভেঙে যায়নি বা চপের গা থেকে ব্রেড ক্রামটাও বেরিয়ে আসেনি। খুব সুন্দর চপগুলো ভাজা হয়ে যাচ্ছে। চপগুলোকে উল্টে পাল্টে দুদিকটাই ব্রাউন করে ভেজে নেব। তাহলে চপগুলো খুব ভালোভাবে ভাজাও হবে আর খুব ক্রাঞ্চি হবে, ক্রিস্পি হবে, মচমচে হবে। উল্টে পাল্টে চপগুলোকে কত সুন্দর ব্রাউন করে ভেজে নিলাম। এবার আমি এই চপগুলোকে উঠিয়ে নেব। দেখুন এখানে আবার ওই একইভাবে এই চপগুলো দিয়ে দেব। লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভেজে নেব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি চপগুলোকে এক পিঠটা উল্টে দেব। এরকম উল্টে পাল্টে এই চপগুলোকেও ব্রাউন করে ভেজে নেব। এইগুলোকে উল্টে পাল্টে ব্রাউন করে সব চপগুলো ভেজে নিলাম। এবার এগুলোকেও উঠিয়ে নিচ্ছি। সব চপগুলো ভেজে নিলাম। চলুন এবার গরম গরম পরিবেশন করে নেব। এই thorer chop রেসিপিটি ভালো লেগে থাকলে mother cook চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।